কিছু কিছু কুলাঙ্গার সাংবাদিক বাংলাদেশে এখন জন্ম নিয়েছে হাসিনা চলে যাওয়ার পরে। এদের দেহটা, শরীরটা হলো বাংলাদেশে আর হৃদয়টা হলো দিল্লিতে। এরা কোনো কিছু দিল্লির ক্ষতি হলেই এরা সহ্য করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে কুলাঙ্গার সাংবাদিক মাসুদ কামাল যেভাবে মিথ্যাচার করছে তার কিছু জবাব আজকে আপনাদের সামনে তুলে ধরছি।
আওয়ামী লীগকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চাপের মধ্যে আছেন। বিশেষ করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে নাকি পারবে না, এই প্রশ্নের তিনি সোজা সাপটা কিন্তু উত্তর দিতে পারছেন না।
বিএনপির সাথে কোনো দলের বনিবনা হচ্ছে না, মিলছে না। বিএনপির সাথে কোনো মিত্র টিকবে না, এটা অনিবার্য। দর্শক, বিএনপির এখন এমন করুণ অবস্থা হয়েছে, চরমোনাইয়ের কাছে হেরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে সাংবাদিক মাসুদ কামাল এখন বলছে উনি নাকি ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, মানুষের মধ্যে নাকি দ্বন্দ্ব তৈরি করে দিয়েছে। আচ্ছা, দ্বন্দ্বটা সে কোথায় পেল? গ্রামে গঞ্জে হাট বাজারে সব জায়গায় নাকি এখন ইউনূসকে নিয়ে, ইউনূস সরকারকে নিয়ে দ্বন্দ্ব চলছে। আমার কথা হলো, এই কুলাঙ্গার মাসুদ কামাল রাখি চোখে দেখে নাই? গত রমজানে চিল্লাইয়া আমাদের ভাইয়েরা পাঁচ কেজি পেঁয়াজ বিক্রি করেছে একশো টাকা, এক কেজি পঁচিশ টাকা আর পাঁচ কেজি নিলে একশো টাকা। সেই কথাগুলো যখন আমরা মিডিয়ার সামনে তুলে ধরেছি তখন এদের মুখে তখন থুতু মেরেছে মানুষেরা, যারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো কাজগুলা চোখে দেখে না, ওই মন্দ কোথায় কি আছে সেটা খোঁজার জন্য এরা দেউলিয়া হয়ে থাকে চব্বিশ ঘন্টা। হাসিনার আমলে রমজান মাস আসলে মানুষ খেত দুইশো টাকা কেজি পেঁয়াজ, আর দুইশো টাকা দিয়ে এবারে রমজানে দশ কেজি পেঁয়াজ কিনতে পেরেছে মানুষ। এরপরেও কোরবানি ঈদে পর্যন্ত আমরা দেখতে পেলাম যে সব ধরনের জিনিসপত্র মানুষের কেনার নাগালের ভিতরে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। রমজানের কোরবানিতে রয়েছিল একটি সুন্দর বাজার, যেই বাজারের মূল্যটা মানুষের মাঝে কেনার মধ্যে সহনশীল ছিল, কোনো ধরনের অসহনশীল কোনো ঘটনা এবারের রমজানেও এরপরে কোরবানির ঈদেও ঘটে নাই। কিন্তু এইগুলা এদের ভালো লাগে না। এরা তো রমজান আর ঈদ করে না, এরা ঈদের দিন মোরগ পোলাও খা। যেরকম হাসিনার পোলা আমেরিকা থেকে দিল্লি এসে মার সাথে কোরবানির ঈদের দিন মোরগ পোলাও খেয়েছে, এই কথাটা আমি ঈদের পরপর একটা ভিডিওতে বলেছিলাম। ওরা তো মোরগ পোলাওই খাবে, কারণ ওরা তো কোরবানি দেয় না, বা কোরবানি দেওয়াটা ওরা কোনো এদের নিজস্ব অনুভূতির ভিতরে নাই যে কুরবানিটা আসলে কেন দিতে হবে আমাকে। এরকম কুলাঙ্গার মাসুদ কামাল, এরা গরুর মাংস খায় ঠিকই, কুরবানির মাংস খায় ঠিকই, কিন্তু এরা আসলে রিয়েল কুরবানি দেউই না মানুষ না আর কি। পশ্চিম দিকে মাঝে মাঝে হঠাৎ করে হুচুট খা, কিন্তু নিয়মিত পশ্চিম দিকে যে মাথা নোয়াতে হয় এই কথাটা এদের জানা নাই। এই কারণে আমি বলছি যে এই কুলাঙ্গার মাসুদ কামালরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমনটা কি করলো যে সে টকশোতে এসে দিব্যি একেবারে মানে খুব বর্ষিয়ান মানে সাংবাদিক হিসাবে নিজেকে পরিচয় দিয়ে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিতে এখন কি করেছে, ঘরে ঘরে বিবাদ সৃষ্টি করে দিয়েছে। যখনই তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি বৈঠক হয়ে গেল তখন এদের মাথাটা পুরা নষ্ট হয়ে গিয়েছে। কেননা মাথাটা নষ্ট হয়েছে এর আগে জামাতের সাথে এরা ঝগড়াটা বাজায় রাখার জন্য চেষ্টা করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জামাতের আমিরের সাথে আরো এক মাস আগে পার্সোনাল বৈঠক করেছে। দ্বিতীয় পার্সোনাল বৈঠকটি করেছে তারেক রহমানের সাথে লন্ডনে এক সপ্তাহ আগে। তারেক রহমানের সাথে বৈঠকটার ভিতরে শেষ হওয়ার পরপর আমরা দেখতেছি যে জামাত এবং বিএনপির ভিতরে যে দূরত্বটা ছিল তা অনেকটাই কমে এসেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সংস্কার কমিশনের বৈঠকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের হাত কিভাবে চেপে ধরেছেন বিএনপি নেতা, যেই নেতাকে নিয়ে আমরা ভারত থেকে এসেছে, ভারতের প্রেসক্রিপশনে চলছে, ভারতীয় কথাবার্তা বলছে, ভারত নিয়ে বেশি ভাবছে, সেই নেতাই সেই সালাউদ্দিন আহমেদই সেই কাজটা করলেন। যেভাবে হাত চেপে ধরলেন মনে হয় খুব ঘনিষ্ঠ বাজনের হাত চেপে ধরলেন। আবার নাহিদের হাত টেনে এনেও সালাউদ্দিন সাহেব একসাথে তিনটা হাত একটা হাতের উপরে একসাথে রাখলেন, মানে আমরা তিনটা শক্তি এখন একসাথে আছি। এই কথা কিন্তু সংস্কার কমিশনের মিটিংয়ে গত তিন দিন আগে আপনারা দেখতে পেয়েছেন। আজকে আরো কিছু তথ্য আমি দিচ্ছি যে জনাব তারেক রহমানের সাথে যখন ঐক্য হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইউনূস স্যারই করে দিলেন জামাত এবং বিএনপিকে ঐক্যের বিকল্প নাই, বিষয়টা ইউনূস স্যারও পরিষ্কার করে দিলেন যে ভারতের বিরুদ্ধে আপনারা রাজনীতি করবেন আর আপনাদের নিজেদের ভিতরে দ্বন্দ্ব থাকবে, তাহলে ভারত তো আপনাদেরকে খান খান করে ফেলবে সুযোগ পেয়ে। আলাদা আলাদাভাবে খান খান তো অলরেডি করেছে, জামাতকে করা শেষ করে বিএনপিকে করা শুরু করেছিল, শুরুর মাঝখানেই হাসিনা শেষের দিকে এসে বিদায় নিয়েছে। আর কিছুটা দিন সময় পেলে বিএনপির কত হাজার মায়ের বুক খালি হতো, সেটা হয়তো আমাদেরকে আজকে পর্যন্ত অপেক্ষা করলে হাসিনা থাকলে অনেক কিছু আমাদের দেখা লাগতো। আজকের ঐক্যের আরেকটি ভিডিও আমি দেখতে পেলাম যে শহীদুদ্দিন চৌধুরী এনিবাই ছাত্র দলের প্রাক্তন সভাপতি এবং সংসদ সদস্য আর ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতি এবং ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, একই সাথে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে গিয়েছেন। দুজনকে এক পাশে ছাত্র দলের ছেলেরা, আরেক পাশে ছাত্র শিবিরের ছেলেরা যেভাবে welcome করছে এবং দুইজন যেভাবে পাশাপাশি হেঁটে যাচ্ছে, এই সুন্দর দৃশ্যটা দেখে এই মাসুদ কামালের মতো কুলাঙ্গারদের মাথা নষ্ট হয়ে গেছে যে আরে আবার তো শিবির জামাত একসাথে হয়ে গেছে, আবার তো ছাত্রদল ছাত্র শিবির একসাথে হয়ে যাবে, তাদের ভিতরে একটু কুপাকুপি না লাগাই দিতে পারলে তো আমরা দিল্লি থেকে হাসিনারে দেশে আনতে পারবো না। ওই দিল্লি থেকে যে কুলাঙ্গাররা হাসিনাকে দেশে আনতে চা, আবার দেশের ভিতরে একটা অরাজকতা তৈরি করে হাসিনাকে একটা স্পেস দিতে চা, দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগের কিছু লোককে সংসদে পাঠাতে চা, এদের মধ্যে অন্যতম একজন হলো সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামালের মুখোশটা উন্মোচন হয়েছে পাঁচই আগস্টের পরে। পাঁচই আগস্টের আগে কিন্তু এই মাসুদ কামালকে আমরা চিনতে পারি নাই। আমার সাথে কিন্তু মাসুদ কামালের ভালো সম্পর্ক ছিল পাঁচই আগস্টের আগে। আমার অনেক অনুষ্ঠানে মাসুদ কামাল যোগদান করেছে এবং আমাকে অনেক সময় ফোন করে অনেক সুন্দর পরামর্শমূলক কথাও বলেছে। আমি তো বুঝতেই পারি নাই সে যে রর এজেন্ট বা ভারতীয় মানে পেতাত্তার একটা বাচ্চা, এটা তো আমি বুঝতেই পারি নাই। যখন পাঁচই আগস্টের পরে তার কথাবার্তা ঘোরা শুরু করে দিয়েছে, চেঞ্জ করা শুরু করে দিয়েছে, আজকে ডক্টর ইউনূস স্যারকে নিয়ে বলছে, কালকে জামাতকে নিয়ে বলছে, পরশু বিএনপিকে আবার একটু তেল মারছে, সবকিছু মিলে দেখি যে তার সবকিছুর ভিতরে একটা শয়তানির শখ আছে। ইবলিশ শয়তান যেরকম জিরাপির পেছে পায়খানা করে, সে তার পেটের ভিতরেও, মাসুদ কামালের পেটের ভিতরে দেখলাম দুনিয়ার জিরাপির পেস। এই দুনিয়ার জিরাপির পেসটা বের হয়ে আসছে ইতিমধ্যে। আপনারা হয়তো গত ছয় মাসের তার কথার ভিতরে বেশি পরিষ্কার হয়েছেন। হাসিনা যাওয়ার সাথে সাথে এতটা বলে নাই। এখন আবার হাসিনার কুলাঙ্গাদেরকে মাঠে ময়দানে শক্ত করার জন্য, সাহস বাড়ানোর জন্য এরা বিভিন্ন সময় হাসিনার পক্ষ নিয়ে, আওয়ামী লীগের পক্ষ নিয়ে, আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ নির্বাচন করতে দেওয়া হবে না কেন, এই সমস্ত কথাবার্তা ওরা বলা শুরু করেছে। ওরা এখন পরিচ্ছন্ন আওয়ামী লীগের কথা বলছে, যাদের নিট অ্যান্ড ক্লিন, যারা নাকি অন্যায় দুর্নীতি করে নাই, দুঃশাসন করে নাই, সেই আওয়ামী লীগের তারা নৌকা মার্কা নিয়ে ইলেকশন করুক এবং ইলেকশনে গণতন্ত্র বজায় রাখার জন্য সকল দলের সুযোগ করে দেওয়া হোক। এই সমস্ত কথাবার্তা টিভি টকশোগুলাতে, বিভিন্ন পত্র পত্রিকাতে, ভারতীয় পেতাত্তাদের যে পত্রিকাগুলো আছে না, ওরাও বসে থাকে মাসুদ কামাল কখন কি বলল, সেই কথাগুলাকে খুব জোরালোভাবে ওরা হেডলাইন করে প্রচার করে। অথচ পাঁচই আগস্টের আগে বাংলাদেশের মিডিয়া বা পত্র পত্রিকা মাসুদ কামালকে নিয়ে তেমন লেখালেখি করতেন না, মাঝে মধ্যে টিভি টকশোতে যেতেন, সেখানে গেলে তারা কিছু হাদিয়া পা, তাদের একটা প্রফেশন, এটা কোনো খারাপ কিছু না, টিভি টকশোতে যাইতেন, কথা বলতেন, তেমন কোনো সপ্তাহে একটা দুইটা অনুষ্ঠানের বেশি পাইতেন না। আর এখন মাসুদ কামালকে দেখা যায় প্রতিদিনই একাধিক বক্তব্য দিচ্ছেন, প্রতিদিনই বিভিন্ন মিডিয়াতে তার বক্তব্য প্রচারণা করছে। তাহলে এর একটা কি ভালো কমিশন দিল্লি থেকে মাসুদ কামালের পকেটে আসে কিনা, আর দিল্লিতে বসে বসে আওয়ামী লীগের ওই খুনিরা কুলাঙ্গাররা কি তাদেরকে ঘি মাখন খাওয়াচ্ছে কিনা, সেইগুলাও যদি একটু আমাদের দুর্নীতি দমন কমিশন বা তদন্ত গুলা যদি একটু করা হয়, তাদের পিছনে বের হয়ে আসবে রহস্য। তবে হঠাৎ করে আসবে না, মাসুদ কামালও ফান্দে আটকাবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চাল চালতে গিয়ে কেউ ধরার বাইরে থাকবে এমনটা নয়, সবাই ধরা পড়বে, কিন্তু কেউ আগে আর কেউ পরে। আগে পড়বে যেগুলো একবারে কাঁচা শয়তান, আর যেগুলো একটু পাকা শয়তান এগুলাকে একটু পরে ধরবে।
আওয়ামী লীগকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চাপের মধ্যে আছেন, বিশেষ করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে নাকি পারবে না, এই প্রশ্নের তিনি সোজা সাপটা কিন্তু উত্তর দিতে পারছেন না। তার কারণ হচ্ছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল যেটা মনে করে, সবার অংশগ্রহণের নির্বাচন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, ব্যক্তির বিচার হবে কিন্তু দলকে গণতান্ত্রিক অধিকার দিতে হবে। দলকে গণতান্ত্রিক অধিকার না দিলে দলের সমর্থক যেই জনগোষ্ঠী তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা খুবই স্পর্শকাতর, এটি নিয়ে অনেক ঝড়ঝাপটা হয়েছে, অনেক বিক্ষোভ হয়েছে, চাপ তৈরি হয়েছে এবং চাপের মুখে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত তাদের কার্যক্রম নিষিদ্ধ থাকবে এখন বিচার না হওয়া পর্যন্ত। এখন এই বিচার কি নির্বাচনের আগেই শেষ হবে? তা তো হবে না, বিচার তো চলতে থাকবে, তাহলে কি হবে? এরকমই প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তর দিয়েছেন, কিন্তু সেই উত্তরের মধ্যে দ্বিধা আছে, দ্বন্দ্ব আছে, উত্তরের মধ্যে কৌশল আছে। বিবিসি কে তিনি সাক্ষাৎকার দিয়েছেন যুক্তরাজ্য সফরের সময় বারোই জুন তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন। এই পুরস্কার নিতে যাওয়ার আগে বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথ প্রধান উপদেষ্টার একটা সাক্ষাৎকার নিয়েছেন। সেখানে এক প্রশ্নের উত্তরে বলছেন যে শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছেন না কেন? অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলছেন যে আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটি ব্যাখ্যা করেছেন, গোয়েন লুইসের কথা বলছেন। তিনি বলছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ, যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। বিবিসির এর পরের প্রশ্ন ছিল দেশের অনেক মানুষ এখন আওয়ামী লীগকে সমর্থন করে। ইউনূস বলছেন তাদের সিদ্ধান্ত নিতে দিন তারা ভোট দিতে চায় কিনা। তখন বিবিসির প্রশ্ন ছিল তারা আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। ইউনূস বলছেন যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। বিবিসি তখন বলছেন কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। ইউনূস বলছেন আমরা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিবিসি বলছেন তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? মানে এই প্রশ্নের আগেই অধ্যাপক ইউনূস বলছেন না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। ইউনূস বলছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তাহলে আগামী নির্বাচনে ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? ডক্টর ইউনূস বলছেন আবারও বলছি এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। দর্শক, বিষয়টা নির্বাচন কমিশন না, এটা তো আইনের বিষয়, আইনগতভাবে তাদেরকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিচার পর্যন্ত। তাহলে আইনের পর্দাটা আগে খুলতে হবে, তাহলে কিভাবে তারা অংশ নেবে? বোঝাই যাচ্ছে যে একটা বিব্রতকর একটা পরিস্থিতি, যেহেতু আন্তর্জাতিক সম্প্রদায় পশ্চিমা দেশগুলো সবার অংশগ্রহণের নির্বাচন চায়। এই
বিএনপির সাথে কোনো দলের বনিবনা হচ্ছে না, মিলছে না। বিএনপির সাথে কোনো মিত্র টিকবে না, এটা অনিবার্য। দর্শক, বিএনপির এখন এমন করুণ অবস্থা হয়েছে, চরমোনাইয়ের কাছে হেরে যাচ্ছে, চরমোনাইয়ের সাথে পারছে না, পরাজিত হচ্ছে যুক্তিতে, তর্কে। চিন্তা করেন বিএনপির লেভেল কি, চরমোনাইয়ের কাছে পরাজিত হয়। আমি আসছি সেদিকে। বিএনপির সাথে কোনো মিত্র টিকছে না বা টিকবে না। আপনারা তো দেখছেন যে ভিপি নূর বিএনপির কি বিশ্বস্ত মিত্র বিভিন্ন নিজেকে এরশাদের চরিত্র নিয়ে জুনিয়র এরশাদ ট্যাগ খেয়ে বিএনপির পক্ষে কাজ করেছে, নির্বাচন চেয়েছে, সেই ভিপি নূর এখন বিএনপির সাথে নাই, তিনি এখন ওই দ্রুত নির্বাচন চান না। এবং এই ভিপি নূরের দলের ফারুক এরা সংবাদ সম্মেলন করে বলেছে বিএনপির হাইকমান্ড নীরব, এর মানে টোটাল বিএনপির বিরুদ্ধে খেপে গিয়েছেন। মিত্র এত সবচাইতে বিএনপির সবচাইতে বিশ্বস্ত এবং বড় মিত্র ছিল গণ অধিকার পরিষদ। তার গণ অধিকার পরিষদ তারুণ্যভিত্তিক দল, ইয়াং ছেলেপান এবং মোটামুটি ক্রেজ আছে, তো এর চাইতে বড় মিত্র তো আর বিএনপির নাই, সেই বড় মিত্র এখন চলে গেছে। এখন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুকে নামিয়েছেন যে আমাদের বিরুদ্ধে কিছু বলো, তোমাদেরকে দুইটা সিট দিই, কিন্তু তাও থাকতে পারো না। কিভাবে? যেমন বিএনপি নমিনেশন নিয়ে চিঠি নিয়ে এলাকায় যাবেন মুজিবুর রহমান মঞ্জু, স্থানীয় বিএনপি পিটিয়ে মঞ্জুকে ঢাকা পাঠিয়ে দেবে, বিজয়নগর পাঠিয়ে দেবে। এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য কোনো কারো বনিবনা হচ্ছে না বা হবে না। চরমোনাই তাদের কিছু নীতি ছিল আগে, দীর্ঘদিনের নীতি, তারা আওয়ামী লীগ বিএনপি কোনোটারই পক্ষে থাকবে না, আবার কোনোটারই এরকম এক্সট্রিম বিরোধিতা করবে না, এই উসুলে ছিল, যে উসুলের ফলে তারা আওয়ামী লীগ হাসিনা আমলে নির্যাতিত হয়নি। সেই বিএনপির বিরুদ্ধে চরমোনাই এখন খেপেছে। শাইখে চরমোনাইয়ের বক্তব্য শুনেছেন সম্ভবত চাঁদপুরে, ভয়ানক বক্তব্য যে এই বিএনপি চোরদের দল, লুটপাটকারীদের দল, একশো ছাপ্পান্ন জন হত্যাকারীদের, এদের হাতে দেশ নিরাপদ নয়, এদের ভোট দেওয়া যাবে না। ক্লিয়ার বলে দিয়েছে, একদম ক্লিয়ার কথা, এদের হাতে দেশ নিরাপদ নয়, এরা চাঁদাবাজ, এরা ছাত্রদল বিএনপির কাছ থেকে চাঁদা খায়, আর চাঁদা না দিলে ছাত্রদল পিটে বিএনপিকে, বিএনপি পিটে ছাত্রদলকে, স্বেচ্ছাসেবক দল পিটে যুব দলকে, যুব দল পিটে স্বেচ্ছাসেবক দলকে। এদের হাতে দেশ কখনোই নিরাপদ নয়। আরেকটা বিষয় মূল বিতর্ক আজকে আলোচনার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে যাওয়া উচিত বলে মন্তব্য করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। তিনি বলেন, বিএনপি চাইলে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, না চাইলে হবে না। এ ধরনের বক্তব্য সম্পূর্ণ অযৌক্তিক। তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে কেন, বিষয়টি বোধগম্য নয়। এই পিআর পদ্ধতি নিয়ে যুক্তি দিতে চরমোনাইয়ের সাথে পারছেন। দেখেন, পিআর পদ্ধতি এখন জামাতও পিআর পদ্ধতির পক্ষে, গণ অধিকার পরিষদের পক্ষে, কিন্তু এমনকি এনসিপিও পিআর পদ্ধতির পক্ষে। কিন্তু এই পিআর পদ্ধতির বাংলাদেশে এই আন্দোলনের জনক চরমোনাই। পিআর পদ্ধতি নিয়ে অনেক আগেও কথা হয়েছিল, জামাত তখনও কনসেন্ট দিয়েছিল, that's different, কিন্তু সেটা ধামাচাপা পড়েছিল। কিন্তু এই হাসিনার বিরুদ্ধে বা সাম্প্রতিক বা গত সাত আট বছরের মধ্যে যদি বলি, পিআর পদ্ধতি নিয়ে নাড়াচাড়া দিয়েছে শুধুমাত্র চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব বাংলাদেশে যদি পিআর পদ্ধতি কায়েম হয়, আমি সবচাইতে বেশি ক্রেডিট দিব চরমোনাইকে। হাসিনার আমল থেকে তারা আঠারো সাল থেকে বলে আসছে, প্রেসিডেন্ট আব্দুল হামিদের সাথে বৈঠকে বলেছে, নানান জায়গায় বলেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তখন পিআর পদ্ধতি কি শুধু চরমোনাই বলেছে, সাধারণ মানুষ জানতো না, বড় ভ্যালু দিত না। কিন্তু এখন পিআর পদ্ধতির পক্ষে জনমত তৈরি হয়েছে, কিন্তু ভিত্তিটা কিন্তু চরমোনাইয়ের হাত ধরে। এখন হয়তো বা জামাত চায়, গণঅধিকার পরিষদ চায়, এটা এখন জনগণের মুখে মুখে, কিন্তু এটা প্রথম চেয়েছে এই রিসেন্ট ডিকেডে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো সেই বিএন চরমোনাইয়ের সাথে তো টকশোতে বিভিন্ন জায়গায় দেখছে যে পারছে না, পিআর পদ্ধতি কেন থাকা উচিত, চরমোনাই হাজারো যুক্তি দিচ্ছে, আর বিএনপি কোনো পাল্টা যুক্তি দিতেই পারছে না। তারা বলছে যে এটার জন্য দেশে উপযোগী না, কেন উপযোগী না তা আর বলতে পারছে না। এতদিন বলতো কিভাবে চরমোনাইয়ের কাছে পরাজিত হচ্ছে, এতদিন বলতো যে পিআর পদ্ধতি নির্বাচন হলে আওয়ামী লীগ জিতে যেতে পারে বা অনেক আসন পাবে সংসদে, কারণ আওয়ামী লীগের ফিক্স ভোটার অনেক। এখন তো আওয়ামী লীগ নাই ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ। এখন এখন পিআর পদ্ধতি হলে সমস্যা কি, আপনি কি বলবেন এখন? এই জন্য আমি আগে থেকেই বলে আসছি, একসময় আমি পিআর পদ্ধতি আওয়ামী লীগ প্রশ্নে পিআর পদ্ধতি আমি নিজেও সমর্থন করতাম না, কিন্তু আমার শর্ত ছিল এটা, আমি আমার ব্যক্তিগত টেক যে না, পিআর পদ্ধতি এটা চলবে না বাংলাদেশে, কিন্তু চলবে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এখন পিআর পদ্ধতি চলবে, এখন পিআর পদ্ধতি নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই। পিআর পদ্ধতিতে কোনো দল ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না, পিআর পদ্ধতিতে প্রত্যেকটা ভোটারের ভোটের মূল্য থাকবে। গণতন্ত্রের নামে যে প্রতারণা, যে ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে জিতে যায় আর সত্তর পার্সেন্ট জনগণ যাকে ভোট দেয় না সে এমপি হয়, এই প্রতারণা থাকবে না, এই ধান্দাবাজি থাকবে না। আপনি একটা যুক্তি খণ্ডন করেন পারলে, একটা সহজ হিসাব। একটা আসনে দশজন প্রার্থী, এখন দশজন প্রার্থীর একজন ভোটার ভোট পেল এগারোটা, তিনি জিতে যাবেন, আর বাকি সবাই মনে করেন ভোট পেল দশ নয়, বা সবাই দশ দশ পেল, একজনে পেল নয় ভোট আর একজনে পেল এগারো ভোট, তাহলে জিতবে কে? ওই যে এগারো ভোট পেয়েছে। তাহলে কি হলো যে উননব্বই পার্সেন্ট মানুষ যাকে চায়নি, যাকে ভোট দেয়নি, সে জিতে গেল। এটা গণতন্ত্রের নামে প্রতারণা নয়। কিন্তু পিয়ার পদ্ধতি দেখেন কোনো প্রতারণা, প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে, একটা ভোটার ভোটের গুরুত্ব থাকবে। অনেক শত শত দেশে পিয়ার পদ্ধতি আছে, এখানে কেন আপনি এটা করবেন না? এটা আপনাকে করতে হবে। খুব সুন্দর সিস্টেম। তো এই এখানেই তো বিএনপি পরাজিত, কোনো যুক্তি নেই তাদের গায়ের জোরে যে আমরা মানি না। কেন মানে না ভাই, যুক্তি দেন। টকশোতে তো পারেন না, আওয়ামী লীগ তো এখন নাই, আওয়ামী লীগ নাই তো আপনাদের মন খারাপ, আমরা জানি। মাওলানা মাসুদ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে জোরালোভাবে অবস্থান নিয়ে, এই সরকারের শুরু থেকে না, তারা অনেক আগে থেকে এটা করে আসছে। এখন বিএনপি ছাড়া প্রায় সব রাজনৈতিক দল ও এই পদ্ধতির পক্ষে। অথচ বিএনপি যদি সত্যিকার অর্থে গণতান্ত্রিক ফেসিবাদ বিরোধী রাজনীতি বিশ্বাস করে, তাহলে তারা পিয়ার পদ্ধতির বিরোধিতা করছে কেন সেটা বোধগম্য নয়। কেন করছে? তাদের ফেসিস্ট হয়ে ওঠার পথে বাধা পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতি হলে তারা আওয়ামী লীগের মতো ফেসিস্ট হয়ে উঠতে পারবে না, ইচ্ছা মতো চান্দাবাজি করতে পারবে, ইচ্ছা মতো সংবিধান পাল্টে ফেলতে পারবে না, এই ভয়ে। এই জন্য বলবো দর্শক, এই পিয়ার পদ্ধতি নিয়ে জামাত, চরমোনাই, এনসিপি, গণঅধিকার পরিষদ এদের আন্দোলন করতে হবে, মাঠে নামতে হবে। পিয়ার পদ্ধতি ছাড়া আমরা মানি না। কেন ভাই? নির্বাচনের এত সুন্দর পদ্ধতি বিএনপি মানবে না কেন? আর তাদের না মানা বাকি, এখানে সরকারও এটার পক্ষে, তো বিএনপির না মানার উপর ভিত্তি করে তো এটা আটকে থাকতে পারে না। তিনি বলেন, আগামী নির্বাচনে ইসলাম, দেশ ও মানবতার পক্ষে ইসলামপন্থীদের একটি ঐক্যবদ্ধ ভোট বাক্স গঠনের উদ্যোগ চলছে, কিন্তু এ প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে কিছু দল মিথ্যা নির্বাচনী আশ্বাস দিতে শুরু করেছে, যা অতীতেও ফলহীন ছিল। এসব ষড়যন্ত্র থেকে সতর্ক থাকতে হবে। এর অর্থ হচ্ছে ইসলামপন্থী কিছু দলকে বিএনপি সিট দেওয়ার প্রলোভন দেখিয়ে ভাগিয়ে নেওয়ার চেষ্টা করছে, না না জামাত চরমোনাই জোটে থাকো না, আমাদের কাছে এসো, আমি তোমাকে নিশ্চিত এমপি বানাবো।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন শুনেছেন তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।